ব্রাহ্মণবাড়িয়া জেলার গভর্নমেন্ট মডেল গার্লস স্কুলের শিক্ষার্থীদের বৈষম্যের অভিযোগ।
উপর অনেক বেশি অত্যাচার হচ্ছে আমাদের সব।
সংবাদ শিরোনামের পর বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া জেলার গভর্নমেন্ট মডেল গার্লস স্কুলে শিক্ষার্থীদের মধ্যে বৈষম্যের অভিযোগে ব্যাপক অস্বস্তি ও উত্তেজনা সৃষ্টি হয়েছে। অভিভাবক ও শিক্ষার্থীদের অভিযোগ অনুযায়ী কিছু শিক্ষার্থী বৈষম্যমূলক আচরণ ও অনগ্রসর অবস্থার শিকার হচ্ছেন, যা শিক্ষার সামগ্রিক পরিবেশের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। অভিযোগ উঠেছে যে স্কুল কর্তৃপক্ষ বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীদের প্রতি অবিচার প্রদর্শন করছে। কিছু নির্দিষ্ট শিক্ষার্থীকে অতিরিক্ত সুবিধা প্রদান করা হচ্ছে, যেমন অতিরিক্ত টিউশন ও পাঠ্যক্রমে অগ্রাধিকার, যা অন্যান্য শিক্ষার্থীদের জন্য বৈষম্যমূলক। এই কারণে অন্যান্য শিক্ষার্থীরা পর্যাপ্ত সহায়তা ও সুযোগ পাচ্ছে না, ফলে তাদের শিক্ষা অর্জনে ব্যাঘাত ঘটছে।
থাপ্পড় দিয়েছে, ইভেন এটা সাক্ষী এই রুমের সবাই। উনি কি গায়ে হাত তুলতে পারে? আমরা তো মেয়ে, আমাদের গায়ে তো হাত তোলা নিষেধ, তো নিষেধ। তারপরে আরেকজন শিক্ষক রয়েছেন আমাদের মহিউদ্দিন স্যার, আমরা যথেষ্ট রেসপেক্ট করি ওনাদেরকে। আমরা কোনো স্যারদের জোরপূর্বক পদত্যাগ করাতে চাচ্ছি না, আমরা সুন্দর করে বলছি যে স্যারদের কথা যেহেতু আমরা মেনে নিতে পারছি না, তাহলে স্যাররাই যেন আমাদেরকে ছেড়ে চলে যায়।
আমরা যে টিফিনের টাকা ফান্ডে আছে ওইটা দিয়ে আমাদের স্কুল আরো দশ বছরের উপরে খাওয়ানো যাবে, তাহলে এত টাকা গেল কই? শুধু যে আমাদের গার্জিয়ান ছাউনির দিকে হাত দেখাই দেয়, গার্জিয়ান ছাউনি কত বছর লাগবে? চার পাঁচ লক্ষ টাকা, বাকি টাকা কই গেল? আমরা কেন টিফিন পাচ্ছি না সময় মতো?
আমাদের স্কুল থেকে সরকার থেকে যে এতগুলো টাকা দেওয়া হয়, ঠিক এই টাকাগুলো কোথায়? মানে আমরা এর যৌক্তিক হিসাব চাই। আমরা আমাদের স্কুলের শিক্ষকদের শিক্ষকদের ব্যবহারের প্রতিটা জিনিসের সংস্কার চাই। আমরা আমাদের বিদ্যালয়ের শিক্ষকদের কোনো অসম্মান করতে চাই না, তাদের আমরা প্রত্যেকও চাই না, আমরা শুধু তাদেরকে প্রত্যাখ্যান করতে চাই। আমরা তাদেরকে আমাদের স্কুলে, আমরা যেহেতু তাদের শিক্ষার্থী হতে পারিনি, তারা যাতে আমাদের বিদ্যালয় থেকে চলে যান এবং ট্রান্সফার নিয়ে চলে যান। আমরা তাদেরকে প্রত্যেক করার জন্য ফোর্স করছি না, আমরা তাদেরকে আমাদের বিদ্যালয় থেকে বয়কট করছি। এখন প্রশাসন ব্যবস্থা নেবেন। এই যদি কোনো শিক্ষকের বিরুদ্ধে কোনো কিছু বলি, আমরা এমনকি অ্যাপ্লিকেশন দিয়েও মানে তাদের বিরুদ্ধে কোনো কথা বলি, তাহলে আমাদেরকে হুমকি দেওয়া হয়। তারা আমাদেরকে ফেল করিয়ে দিবে, তারা আমাদের টেস্টে ফেল করিয়ে দিবে, আমাদের প্রি টেস্টে পাশ করতে দিবে না, আমাদেরকে টিসি দিয়ে দিবে, নানান ধরনের হুমকির মুখে আমাদেরকে পড়তে হয়। কেন আমরা কি স্বাধীনতা পাবো না? সারা দেশ এখন স্বাধীন হয়েছে, আমরা কেন স্বাধীনতা পাবো না? আমরা বিদ্যালয়ের ভিতরে প্রত্যেকটা কথার বিরুদ্ধে আমরা কথা তুলবো, আমরা কেন স্বাধীনতা পাবো না? আমাদের স্বাধীনতা দিতে হবে। আমরা কোনো শিক্ষক বা শিক্ষার্থী সবার বিরুদ্ধে আমরা অভিযোগ তুলতে পারবো এবং সেই অভিযোগের বিরুদ্ধে
এছাড়া শিক্ষার্থীরা জানিয়েছেন যে স্কুলে শিক্ষামূলক উপকরণ ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রীর অভাব রয়েছে, যা বৈষম্যের পটভূমি তৈরি করছে। কিছু শিক্ষার্থী সামাজিক ও অর্থনৈতিক অবস্থানের কারণে আরও অবহেলিত হচ্ছে এবং তাদের শিক্ষার সুযোগ সুবিধা সীমিত হচ্ছে। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, তারা শিক্ষার্থীদের অভিযোগের বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত পরিচালনা করবেন এবং বৈষম্যের অভিযোগের সত্যতা যাচাই করবেন। কর্তৃপক্ষ এই বিষয়ে সঠিক পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন।
নিতে হবে।
হবে।
বলছি দাবি দাওয়াগুলি কেন পূরণ করা হচ্ছে না, দাবি দাওয়াগুলি কি যৌক্তিক অযৌক্তিক সবগুলি আমরা বলছি যে আমাদেরকে আলোচনা করে কি হয়, কি সমস্যাগুলো, তোমাদের সমস্যাগুলো আমরা ভালো করে জেনে কোথায় কোন সমস্যাটা, এটা হেড স্যার সব অনেক সমস্যায় সমাধান দিতে পারবে, আমরা দিতে পারবো না, তো হেড স্যার আসুক।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয় শিক্ষা অফিস ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি দ্রুত এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণের আহ্বান উঠেছে, যাতে শিক্ষার্থীদের মধ্যে ন্যায় বিচার নিশ্চিত করা যায় এবং সমগ্র শিক্ষা ব্যবস্থা উন্নত করা সম্ভব হয়। Pothik TV news desk.